আমার পরা এই সুন্দর শাড়িটা এখন আপনাদেরকে দেখাই দিব। এটার আরেকটা অরেঞ্জ কালার ছিল যেটা কিনা সোল্ড আউট হয়ে গেছে। এন্ড এটার এখন আমি আপনাকে তিনটা কালার দেখাইতে পারবো। একটা হচ্ছে আমি পরে আছি হোয়াইট কালার, আমি পরে আছি হোয়াইট কালার, আর এটার মধ্যে আরেকটা সুন্দর একটা কালার আছে। এই যে দেখেন এই স্কাই ব্লু কালারটা, এরকম টার্সেল করা থাকবে, স্কিন প্রিন্টেড শাড়িগুলা। স্কাই ব্লুটা দেখেন অনেক সুন্দর, এটাও পুরো জামদানির ডিজাইন। জাস্ট দেখেন জামদানির একটা ভীষণ সুন্দর একটা ডিজাইন। ওয়াও, কি যে সুন্দর এটা। এটা ব্লাউজটা আমাকে জাস্ট ধরে দাও। এটা হচ্ছে স্কাই ব্লু এর উপরে শাড়িটা এক্সেলেন্ট। জাস্ট আমি পরে আছি হোয়াইটটা, এটা হচ্ছে আমার পরাটার স্কাই ব্লুটা, এক্স্যাক্টলি সেম টু সেম আমার পরাটার স্কাই ব্লুটা। জাস্ট শাড়িটা একটু দেখে নেন, জাস্ট শাড়িটা একটু দেখে নেন। ওয়াও, কি ভীষণ সুন্দর একটা শাড়ি, যেমন সুন্দর শাড়ি অমন সুন্দর ব্লাউজ পিস। হ্যাঁ, স্কাই ব্লুটা যা লাগে সেটাকে নিয়ে নেন। এইটা এই যে এরকম করে দেখাই, জাস্ট দেখেন পুরো শাড়িটা জামদানি ডিজাইন। আর এইরকম করে আপনার জামদানি ডিজাইনটাকে জাস্ট স্ক্রিন প্রিন্ট করা। ওয়াও, এটা হচ্ছে এটার আঁচলটা দেখেছেন, এটা হচ্ছে স্কাই ব্লু কালারটা। আর এটার মধ্যে, হ্যাঁ, এটার মধ্যে আরো সুন্দর সুন্দর কালার আছে, যেই কালারগুলো হচ্ছে এখন আমি আপনাদেরকে দেখাই দিব। এইটার আরেকটা সুন্দর কালার হচ্ছে এই যে দেখেন এই কালারটা, ওয়াও, এটা হচ্ছে একদম ইয়েলোর উপর আছে। ইস, কি যে সুন্দর, জাস্ট দেখেন এটা হচ্ছে শাড়িটা, ইয়েলোর উপর আছে শাড়িটা। ওয়াও, এই যে দেখেন আমি এটার পাড়টা এরকম ধরে দেখাই, তাহলে কালারটা পুরো কি ফুটে উঠতেছে। ইস, কি যে ভীষণ সুন্দর কালারগুলো, জাস্ট দেখেন। এরপরে আমরা আমার পরা হোয়াইটটা দেখাই দিব। Wow, this is your beautiful sari, yellow, ইয়েলোর সাথে দেখছেন কালার কন্ট্রাস্টটা এত সুন্দর, এত সুন্দর, এত সুন্দর। এইটা যা লাগে সে এইটাকে নিয়ে নিন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন। একটার চেয়ে একটা শাড়ি ভীষণ রকম সুন্দর। যারা শাড়ি লাভার আছেন I think এই শাড়িগুলো দেখে আপু চোখ ফেরাইতে পারবেন না। হ্যাঁ, আর এই কালারটা আমি যদি একটু এইভাবে ধরে দেখাই, দেখেন শাড়ির কুচি দেখেন, শাড়ির কালার দেখেন, জাস্ট এক্স্যাক্টলি আমার পরা শাড়ির কালার এটা। হ্যাঁ, যেই শাড়িটা আমি পরে আছি ভীষণ সুন্দর একটা শাড়ি। আর এই যে দেখেন শাড়ির আঁচল, ওয়াও, শাড়ির আঁচল দেখেন, শাড়িটা দেখেন, ইস কি যে ভালো লাগতেছে, কি যে ভালো লাগতেছে। এরপরে আসেন হোয়াইট শাড়িটা, হোয়াইটটা যদি কারো লাগে এইটা, এই যে exactly same to same, wow, হোয়াইটটা দেখছেন, এটা হচ্ছে এক্স্যাক্টলি সেম টু সেম হোয়াইটটা যেটা আমি পরেছি, হোয়াইটটা যেটা আমি পরেছি এটা হচ্ছে এক্স্যাক্টলি সেম টু সেম। হ্যাঁ, অনেক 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 সুন্দর এই সুন্দর শাড়িটা। হ্যাঁ, যা লাগে সেটাকে নিয়ে নিন। ওয়াও, ভীষণ রকমের সুন্দর একটা শাড়ি, এক্স্যাক্টলি এই শাড়িটা আমি পরে আছি। ওকে, আর এটা হচ্ছে দেখেন আপনার ব্লাউজটা। ওকে, এটা হচ্ছে আপনার ব্লাউজ পিস। ওকে, এই হচ্ছে সুন্দর শাড়ি, সুন্দর ব্লাউজ। যার আমার পরা শাড়িটা লাগে প্রাইস পড়বে 1250 টাকা। হ্যাঁ, যার এইটা লাগে সেইটাকে এখনই নিয়ে নেন। আর হোয়াইটটা তো আমি পরেছি, আপনারা দেখতেই পাচ্ছেন।
আপনি চলে যান।
আর ব্লাউজটা হচ্ছে যে আপনারা নিজের মতো করে ডিজাইন করে বানায় নিতে পারেন। ব্লাউজটা ওয়াও, এই শাড়িটা, এই যে এক্স্যাক্টলি এই শাড়িটা আমি পরে আছি, কি যে ভীষণ সুন্দর একটা শাড়ি, মাশাআল্লাহ মাশাআল্লাহ। প্রাইস পড়বে অনলি 1250 টাকা।